আমার মনে হচ্ছে এদিক দিয়ে কেউ হাঁটছে,
এদিক
হাওয়া দিচ্ছে না কি হচ্ছে আমি বুঝতে পারছি না। এতক্ষণ না টেন্টটা নড়ছিল, কিন্তু
ওদের সামনে মনে হয় কোনো প্রেতাত্মা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু এটা দেখছি যে রাত্রিবেলা কি হাঁটাহাঁটি করছিল জানো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো আজকে কি হতে চলেছে, 24 hour tent উঠোন চ্যালেঞ্জ। তো চলো এখন থেকে আজকের ব্লগটা।
চ্যালেঞ্জটা হচ্ছে তোমার আর আমার মধ্যে না, যে এই বাউন্ডারি ক্রস করবে, এই যে আমাদের বাউন্ডারি, বারান্দায় ওঠা যাবে না।
হ্যাঁ, সম্রাট বারান্দায় উঠা যাবে না আর কি,
আমাদের যা যা দরকার সব নিয়ে আসবো, উঠোনের মধ্যে টেন্ট পাতবো, পেতে রান্না বান্না খাওয়া দাওয়া সব উঠোনেই হবে।
সব নিয়ে আসবো। আর পার্সোনাল কাজ শুধু আমি যেতে পারবো, এরা বাবা ছেলে যেতে পারবে না।
আর না, পার্সোনাল কাজ বলতে এর মধ্যে কথা আছে, হিসু এখানে করা যাবে, যদি পটি পায় যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ না,
ওয়াও, আগেই আমরা খুলে নিয়েছি, খুলে পেতে দেখেছি ঠিকঠাক আছে কিনা, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগটা সুন্দর দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, চলো পেতে নি।
ক্যারি করা যাবে কোথাও।
আর একটা কথা, হিসু পেলেও যাওয়া যাবে না কিন্তু, যেখানেই করো। আমরা তো বাবা ছেলে এখানে করবো না, তুমি যাবে।
সম্রাট তো নাই, আমি তো যেতে হবে।
আচ্ছা, সম্রাট তো আমাদের সাথে এমনি থাকবে, সম্রাট কিন্তু চ্যালেঞ্জের মধ্যে নেই।
সম্রাটের খুব আনন্দ।
যে এই বাউন্ডারি ক্রস করবে সে ডিসকোয়ালিফাই, সে হেরে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু এভরিথিং।
সব তুমি তো ভূতের ভয় পাও, আমরা তো
দিনের বেলা থাকতে পারবো, রাত্রিবেলা একটু কষ্ট হবে, ঠিক আছে, একটা রাতের ব্যাপার, একটা রাত্রির ব্যাপার।
দেখা যাবে।
নয়তো বসে থাকবো, গল্প করব, কত কিছু আছে।
হ্যাঁ,
তো এখন আমাদের টেন্ট কমপ্লিট হয়ে গেছে, বিছানো
কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ফুল ওয়াটারপ্রুফ, কোনো চিন্তা নেই, আমরা বালিশ বিছানাপত্র সব নিয়ে আসবো। পুরো রাত থাকতে হবে তো, আগে আগে দেখো হোতা হে ক্যা।
সব কিছু নিয়ে।
এই যে সন্ধ্যার আগে কিন্তু সব নিয়ে আসতে হবে, সন্ধ্যার সময় চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়ে যাবে সন্ধ্যার থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমাদের টেন্টের ভেতরটা, ফাইনাল লুক পরে দেখাচ্ছি, আগে কৃষ্ণা গুছিয়ে নে, তাই তো?
কম্বল বালি সব কিছু নিয়ে আসি। বসার আর থাকার বাসস্থান তো করতে হবে ভালো করে। এই দেখো উপরের ছাদটা আমাদের,
একদম আরামসে ঘুমানো যাবে।
মাথার উপরেও ছাদ আছে কিন্তু।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
এখন বাজে 3:30, এদিকে কুকিল ডাকছে। সন্ধ্যা হওয়ার আগে আগে সবকিছু নিয়ে বাইরে একবারে এসে পড়ি। কি সুন্দর কুকিল ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ? তো এদিকে Sanu গেছে দোকানে, এর মধ্যে আমি যা যা ঘরের যাবতীয় জিনিস সবগুলি এনে রেখে দিই, টিপটপ করে গুছিয়ে রাখতে হবে এই ঘরটাকে। তো আমাদের চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, এখন সব কিছু ঘর থেকে নিয়ে আসলাম। আর এদিকে ওরা বাবা ছেলে মিলে ঘরে ঢুকে গেছে, টেন্টের ভিতর ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে।
আরে রাতে হরর সিনেমা চালাবো, রাতে কি করবো সারা রাত?
ভূতের সিনেমা দেখবে তুমি, আবার উঠোনে বসে
একদম আলাদা একটা অ্যাডভেঞ্চার।
দেখেছো?
এই যে আমাদের চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়ে গেছে, এখন কিভাবে থাকবো জানি না, আমি তো একদম জান প্রাণ দিয়ে চেষ্টা করব।
হ্যাঁ, আমিও চেষ্টা করব।
এই যে সন্ধ্যার টিফিনে কি করবে?
সন্ধ্যা টিফিনে হচ্ছে আলুর পকোড়ার চা, আর রাত্রিবেলা রুটি কষা মাংস।
রাতে তো রুটি মাংস, কষা মাংস। কুল গাছের নিচে বসে আছো, সবাই বলে নাকি কুল গাছে ভূত থাকে।
হ্যাঁ, তেনারা তেনারা।
এই দেখো সন্ধ্যা হয়ে আসছে, রাস্তার স্ট্রিট লাইটগুলি জ্বলে উঠেছে।
হ্যাঁ, আজকে
আচ্ছা শোনো, কি জানি বলছিলাম, আমি তো নিজে ভুলে গেলাম। হ্যাঁ বলো, তুমি কি বলছিলে?
আজকে মশাদের নিমন্ত্রণ দিতে হবে না, এমনিতেই চলে এসেছে।
চলে আসবে। আর রাতে খাওয়া দাওয়ার পর এগুলি কিন্তু ভালো করে গুছিয়ে রাখতে হবে, একদম পরিষ্কার করে রাখতে হবে, নাহলে ইঁদুর বেড়াল এসে পড়বে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করতে হবে।
এই বাবা কি আঁকছিস? টেন্ট, আমাদের টেন্টটা আঁকো।
এই Sanu, হালকা হালকা ঠান্ডা লাগছে না?
ঠান্ডা রাত্রি 10টার পর থেকে দেখো না কিরকম হয়।
হ্যাঁ, মাঘের শীত কিন্তু ভাগে খায়, শুনেছো?
এটার ভেতরে ঠান্ডা লাগবে না।
আমার ঠান্ডা লাগছে, উনুনটা ধরিয়ে নি। আর এদিকে আমার আলুর পকোড়ার পুরটা মাখা হয়ে গেছে।
এই ইংলিশ ভূতের সিনেমা ভালো পাচ্ছি, হিন্দি ভালো পাচ্ছি না।
ইংলিশ আমার মাথা দিয়ে ঢুকবে না।
না, হিন্দি ডাবিং করা নিয়ে নেব।
হ্যাঁ, ও আর এখানে দেখো
সিনেমাটা ইংলিশ থাকবে কিন্তু কথাগুলি হিন্দিতে। মেখে নিয়েছো?
মেখে নিয়েছি।
বাস বসিয়ে দাও উনুনটা জ্বালিয়ে।
ঠান্ডা লাগছে, ঠান্ডা। এখন কি যে ভালো লাগছে আগুনটা তাপিয়ে, তোমরাও তাপিয়ে নিচ্ছ।
আগুনে হিট এখান পর্যন্ত আসছে না।
উফ, চাদরটা পরিয়ে নিয়েছি গো বন্ধুরা, আর পারছি না।
আমার জ্যাকেটটা আনতে ভুলে গিয়েছো, মাকে দেখে জ্যাকেট আনতে বললাম। বারবার যদি মাকে ডাকা হয় না,
দুটা চাদর এনেছি, আমার জন্য একটা সোয়েটার এনেছি, সম্রাটের সোয়েটার এনেছি।
বারবার যদি মাকে ডাকি না, মা বিরক্ত হয়ে যাবে।
বাহ, গরম গরম পকোড়া,
দারুণ লাগছে গো। এখন উনুনের সামনে বসে প্রথম ঠান্ডা লাগছিল, মাঘের শীত বাঘে খায়, এই কথাটা সত্যি।
বাঘের গায়ে লাগে বলে।
হ্যাঁ,
আর আমাদের তো টেন্ট পুরো সেট আপ হয়ে আছে। কি বাবা, চেনটা লাগাও, চেনটা লাগাও, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লাগবে। আয় খেয়ে যা, সম্রাটের খিদে পেয়ে গেছে।
হ্যাঁ বাবা,
সস নিয়ে এসেছে সম্রাট, সস আনতে ভুলে গেছি।
দাও একটা পকোড়া দাও।
আমি সবগুলি পকোড়া করিনি, তাহলে আম্মাকে দিয়ে আসবি। হ্যাঁ, আগে খেয়ে নে তুই, তোর পেট শান্তি হোক। এ ঠিকঠাক আছে তো নুন টুন?
লাজবাব, আলাদা অনুভূতি, আলাদা এক্সপিরিয়েন্স।
Thank you.
ও এই বাবা, কিরকম হয়েছে? ভালো হয়েছে?
আমি খাইনি, আমি বলতে পারবো না,
তোমাকে খেতে কে না করেছে? আমি বলবো খাও খাও, তারপর খাবে। সময় হলে এমনিতেই খেয়ে নেবে।
হয়নি তো।
বাবা অল্প খাস কিন্তু, না হলে রাতে খাবি না রুটি আর মাংস। কৃষ্ণা চা বসাবে না?
পকোড়াগুলি করেনি।
মজা আ গয়া।
আমার জানো একটা জিনিস ভালো লাগে না গো বন্ধুরা, কেউ যদি রান্না করে খাওয়াতো তাহলে না এর মজাটা আমি পেতাম।
আভি তো রাত বাকি হে, বলছি তো মাংসটা আমি রান্না করবো।
চা কমপ্লিট হয়ে গেছে, মার চাটা মানিয়ে গেছে। মা বলছে আমাকে শ্যুট করিস না, আমি চলে যাই। আর এদিকে দেখো আমাদের ন্যাচারাল মশার ওষুধ, ধোয়া ধোয়া। আজকে কিন্তু আমার সম্রাট বাবু ও চা খাবে।
হ্যাঁ
এই ছেলেটা না চা খেতে ভালোবাসে গো।
খাক না, শীতের মধ্যে বাইরে আছে, চা খাক। এতক্ষণে শরীরটা গরম হচ্ছে। কুকুর ডাকা শুরু করেছে, আর কৃষ্ণা বলছে সারা রাত কি করে থাকবো, সারা রাত কি করে থাকবো, যাও ঘরে চলে যাও।
না তোমরা শুনতে পাচ্ছ গো বন্ধুরা?
হ্যাঁ কুকুর ডাকছে। রাতের দিকে তো যা কুকুর ডাকে, মনে হয় ওদের সামনে মনে হয় কোনো প্রেতাত্মা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এটা শুনেছি, ওরা নাকি সব দেখতে পায়।
কুকুর দেখতে পায়, কুকুর বেড়াল এগুলি দেখতে পায়। আর রাতে তো কান্না করে, কান্না করলে বলে ওরা নাকি কিছু দেখতে পায়, ওই তেনাদের আর কি। নাম নিতে নেই রাতে।
থাক থাক বলতে নেই, শুরু হয়েছে শুধু আমাদের।
মা বারবার বলছে তোরা বাইরে ভিডিও করছিস কিন্তু ভালো কথা, কিন্তু এসব কথা বলছিস কেন?
কি ভয়ানক মুভি দিয়েছে গো বন্ধুরা, এতটা সময় চা খেয়ে এই মুভি দেখেছি। আর এদিকে বসে বসে দেখো রসুন ছুলাচ্ছি। এখন কয়টা বাজে জানো? এখন অনেকটা বেজে গেছে, এই দেখো 9:30 বেজে গেছে।
9:40 বাজে, 9:30 না।
এদিকে পেট বাবাজি বলছে খিদে পাই খিদে পাই, আর এদিকে সিনেমা দেখে বলছে
এখন রান্না বসা, রান্না বসা। সিনেমা এখন আর দেখতে হবে না, পোস্ট করে রেখে দিচ্ছি, পোস্ট করে রেখে দিচ্ছি, পরে আবার দেখবো।
ভয় পাই ভয় পাই। দেখো কি অবস্থা,
সারা রাতই তো থাকবো।
সব পড়ে রয়েছে। এই দেখো বাইরে অবস্থা, সব ঢেকে ঢুকে চলে এসেছি।
চলো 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 চলো, রান্না বান্না করে খেয়ে টেয়ে তারপর আবার ঢুকি।
চলো, ভয় পেলে তো চলবে না,
আর মাঝে মধ্যে কুকুরে ডাক দিচ্ছে আর ভয় পেয়ে উঠছে কৃষ্ণা,
সিনেমা ভয় পাবো না।
তার জন্যই তো এটাকেই বলে অ্যাডভেঞ্চার।
ইস,
ঠান্ডা লাগছে এখন,
ঠান্ডা ঠান্ডা,
ঠান্ডা কাকে বলে বুঝবে। তাড়াতাড়ি মাংসটা ধুয়ে নাও আর ভালো করে জায়গাটা ধুয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, চিকন চিকন ঠান্ডা, বুঝলে বন্ধুরা?
হ্যাঁ,
চাদরটা খুলে সোয়েটার পরে নিয়েছি, কারণ চাদর পরে এই রান্না বান্নার কাজ করতে পারি না আমি।
আমাদের টেন্টের উপরটা পুরো ভিজে গেছে কুয়াশায়, কিন্তু কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ।
আর আমার Sanu কে বলেছিলাম মাংসটা রান্না করার জন্য, এখন যদি ওকে রান্না করতে দেই, এই রসিয়ে কষিয়ে রান্না করতে করতে ও 12টা বেজে যাবে। এখন কিন্তু 10টা বেজে গেছে, একদিকে কাটছি আরেকদিকে রসিয়ে।
কুয়াশা পড়ছে, তাড়াতাড়ি করো, খেয়ে দিয়ে ঢুকে পড়ি।
কি করো, একা একা রান্না করছি, মা হার্ট অ্যাটাক করে ফেলবে তো।
একটা কথা বলি,
তুমি তো মানুষকে জ্যান্ত মেরে ফেলবে গো।
আমরা যখন ফরেস্টে যাব, হ্যাঁ, ক্যাম্পিং করতে, এটা তো কিনেছি এই জন্যই।
হ্যাঁ,
তখন কি করবে? বাড়িতে তো ট্রায়াল চলছে, তুমি যাবে না কেন?
আমি যাব না, আমি যাব না, না।
আমি একা একা যাবো?
হ্যাঁ,
হুস, ভয় পায়। ফরেস্টে যাব, জঙ্গলে গিয়ে ক্যাম্পিং করবো, জঙ্গল ক্যাম্পিং।
আজকে আটাটা না ঠান্ডা জল দিয়ে মেখেছি, নর্মাল জল দিয়ে আর কি। মনে হচ্ছে যখন রুটি করব তখন শক্ত হয়ে যাবে।
খাওয়া যাবে তো, খাওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে। দাঁত আছে না তোমার?
হুম।
আর এদিকে দেখো মাংস কষানি হয়ে যাচ্ছে, এখন ঝুলটা দিয়ে দেব।
এই যে ম্যাডাম, কয়টা বাজে জানো?
কয়টা বাজে?
11:45। তাড়াতাড়ি করো।
মাংস তো হয়ে গেছে, মাংসটা দেখাচ্ছি তোমাদেরকে। এখন রুটিটা ভেজে নিই, তারপর সব পরিষ্কার। আরে এদিকে 4 বাসন রয়েছে, অনেকগুলি বাসন জমে রয়েছে। রুটি করে বাসনপত্র মেজে তারপর ওদেরকে খাবার দেব।
দেখো লাল লাল কষা কষা মাংস, চিকেনের ঝোল,
বাহ, জমে যাবে।
গরম গরম।
পিকনিক, তারপর টেন্টের মধ্যে রাতে ঘুমানো, তাই না? সম্রাটও ঘুমাবে আমাদের সাথে।
ও ঘুমাবি? দেখো ছেলের সাহস কতটুকু।
মা চেঁচামেচি করছে, বলছে না সম্রাটকে দিয়ে যা, সম্রাটকে দিয়ে যা, তোরা ঘুমা, তোরা ঘুমা।
মা শুরু করে দিয়েছে, তোরা ঘুমা, ওকে নিয়ে ঘুমাতে হবে না।
হবে, আর দিও না আমাকে।
শুরু করো, শুরু করো, আমি বেশি পড়েছি।
শুরু করে দিয়েছি।
আমাকে রুটি নিতে দাও তো। এটা না তো রুটি নেব। কি বলে আর কি দে,
ঠান্ডায় হাত পা কাঁপছে, খেয়ে দিয়ে এখন ঢুকে যাও।
নরম নরম মাংস
কুকুরের কান্না শুনতে পাচ্ছ?
ভাল লাগে না
তার জন্যই বলছি খেয়ে দিয়ে এখন ঢুকে যাব, আর হনুমান চালিসা লাগিয়ে দেবো।
এদের যন্ত্রণায়।
আমারই এখন একটু একটু ভয় করছে, সত্যি কথা।
জয় হনুমান বাবা। আসলে তো রাত যত বাড়ছে,
শীতের রাত তো।
এই দেখো হালকা হালকা কুয়াশা।
তুমি খেয়ে নাও।
খাচ্ছি।
হয়েছে, রাত্রে আর ধুইতে হবে না।
ধোবো না, ধোবো না, পরিষ্কার করে রেখে দিই, নয়তো কারা কারা আসবে।
এগুলি হাড়গুলি ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, কয়টা গো বাজে?
এখন 12:30।
হ্যাঁ 12:30।
হ্যাঁ। আবার দেখা হচ্ছে কালকে সকালে।
এটা
টাটা টাটা।
এখন কয়টা বাজে জানো? এখন বাজে দেখো 1:59, 2টা বাজে। ঘুম আসছে না একদমই। বাইরে না হাওয়া দিচ্ছে না কি হচ্ছে আমি বুঝতে পারছি না। এতক্ষণ না টেন্টটা নড়ছিল, কিন্তু এখন একটু কমেছে। বাইরে না শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। আর মাঝে মধ্যে একটা কুকুর চেল্লাচ্ছে। আমার তো ঘুম আসছে না ভয়ে। এদিকে হাসছি আর এদিকে হনুমান চালিসা চালিয়ে রেখেছি। বাইরে উঠোনে কি করে ঘুম আসবে বলো তো? আমার বরটা সুন্দর করে নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। এখন যদি বলি আমাকে বকা দিবে, ঘুমাও, ঘুম আসছে না তো। এই এই উঠো না,
কি হয়েছে? কি হয়েছে?
উঠো, সিনেমা দেখবো, উঠো
পাগল নাকি?
উঠো, ঘুম আসছে না তো।
ঘুমাবে না? চোখ মতো শুয়ে থাকো।
কি হয়েছে? হনুমান চালিসা চালিয়ে রেখেছো?
কুকুর ডাকছে।
কুকুর ডাকুক না, কি হয়েছে? কুকুর তো ডাকবেই।
আরে একটু বাদে বাদে নড়ছে তো এটা।
আরে হাওয়া দিচ্ছে বাইরে।
তুমি কি সুন্দর ঘুমোচ্ছ, আমার তো ঘুম আসছে না।
তোমার কি মনে হচ্ছে
আমার মনে হচ্ছে এদিক দিয়ে কেউ হাঁটছে।
এদিক দিয়ে হাঁটছে?
ঘুরবো?
তুমি দেখেছো?
হ্যাঁ মনে হচ্ছে তো কুকুর ডাকছে,
তো ছায়া পড়বে তো, কুকুর তো ডাকবেই। হাওয়া দিচ্ছে।
শুনতে পাচ্ছ?
আমাদের পাখিগুলি, আমাদের পাখিগুলি।
হ্যাঁ
ঘুমাও।
দেখো কি ঠান্ডা। Good morning, good morning. কালকে রাত্রে যা হয়েছে গো বন্ধুরা, ঘুম হয়নি এক ফুটা আমার।
তোমার জন্যই তো আমার ঘুম হয়নি।
তারপরও
নিচটা এত শক্ত, যদি কম্বল টম্বল পেতে নেওয়া যেত নিচটার মধ্যে ভালো হতো।
হ্যাঁ
আমার পিঠের মেরুদণ্ড ব্যথা করছে।
এই পাশ থেকে ও পাশ হতে গেলেই লেগে যাচ্ছে।
হ্যাঁ, ব্যথা করছে পিঠের মেরুদণ্ড। আর তোমার জ্বালা, এদিক দিয়ে বলে কে হাঁটছে, এদিকে কুকুর ডাকছে।
ঘুমাবো কি করে? এই যখন 3:30 4টা বাজে তখন ঘুমটা আসলো।
দেখেছো কুয়াশার উপরে ভিজে রয়েছে তো।
হ্যাঁ
দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, পুরো ভিজে। এই যে, এই দেখেছো উপরটা, টেন্টের উপরটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ভিজে রয়েছে, কিন্তু ভিতরে এক ফোঁটাও জল ঢুকেনি।
হ্যাঁ হুম আমি
সম্রাট এখনো ঘুমোচ্ছে।
দেখছি যে রাত্রিবেলা কি হাঁটাহাঁটি করছিল জানো। বেশ রাত্রিবেলায় Sanu ফিনাইল দিয়েছে, তারপরে উনুনটা ঢেকে দিয়েছে।
হয়েছে হয়েছে, বাদ দাও,
বলছিল সকালবেলা উনুন দেখতে ভালো না আর কি।
হয়েছে।
অনেক কাজ করে দিয়েছে গো।
আমি বলছিলাম না, মা বলছিল বারবার আসছিল যাচ্ছিল।
তখন তো যখন রান্না করছিলাম তখন তো উনুন মানে কয়লাগুলি পুরো ধাও ধাও করে জ্বলছিল, ঢাকবো যে সেই উপায় ছিল না।
যাই হোক, টেন্টের ভেতরে ঢুকে যাই, বাইরে বেশ ঠান্ডা। আমরা ভেতরে এসে পড়েছি।
বাইরে কি ঠান্ডা গো। আর উঠেই দেখি মা সব কলতলার বাসন ঘরে নিয়ে মেজে নিয়েছে। যাই হোক, আমার অনেকটা কাজ <laughs> এগিয়ে দিয়েছে।
দেখেছো, ভেতরে এক ফুটো জল নেই, এক ফুটো জল নেই।
হুম
সম্রাট এখনো ঘুমাচ্ছে। রাতে যদি নিচে কিছু একটা কম্বল টম্বল পেতে দিতে,
মেঝেটা শক্ত তো।
শক্ত তো হবেই, উঠোনের মধ্যে ঘুমাচ্ছি, শক্ত তো হবেই।
কয়টা দিয়েছি জানো বন্ধুরা? এখানে দুটা কার্পেট আছে, নিচে একটা আছে, এই হচ্ছে একটা কার্পেট আর বেড কভার।
আরেকটা দিতে তাহলে ভালো হতো। আমার এখন মেরুদণ্ড ব্যথা করছে। এখন কথাটা হচ্ছে, আমার তো পটি পেয়েছে, কি করব সেটাই ভাবছি।
হুম
আমি আর পারছি না, আমাকে বাথরুমে যেতেই হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার যদি এরকম চ্যালেঞ্জ হয় চেষ্টা করব 24 ঘন্টা, কিন্তু আর পারছি না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর কৃষ্ণাকে একটা চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জটা হচ্ছে একা সারা রাত বাইরে থাকবে টেন্টের মধ্যে। পারবে?
না পারবো না।
পারবে না?
না।
যদি পারো তাহলে একটা সারপ্রাইজ আছে।
কি?
2000 টাকা দেবো।
হুম।